যে আপনি খেলাফত মজলিস হন না কেন, যুব মজলিস হন না কেন, জমিয়ত ওলামা ইসলাম হন না কেন, নিজাম ইসলাম হন না কেন, বারিধারার মাসলাকের হন না কেন, জামিয়া রহমানিয়ার মাসলাক হন না কেন, লালবাগের মাসলাক হন না কেন, হাটহাজারীর মাসলাক হন না কেন, চরমোনাইয়ের মাসলাক হন না কেন, সবাইকে একই স্টেজে এসে হুঙ্কার করতে হবে, আন্দোলন করতে হবে। সেই সময় চলে আসছে। আমি ম্যাজিস্ট্রেট হবেন না, আপনি ইউনো হবেন না, আপনি টিউনো হবেন না, আপনি ডিসি হবেন না, আপনি এসপি হবেন না, আপনি বিচারকের ওই মঞ্চে বসবেন না, আপনি প্রধান সেনাপতি হবেন না, প্রধান বিচারপতি আপনি হবেন না, কিন্তু যাদের মাথার মধ্যে এই নাস্তিকতার বীজ বপন করা হয়েছে তারা এই ম্যাজিস্ট্রেট হবে, এসপি হবে, ডিসি হবে, ইসলামকে জবাই দেবে, এ সহ্য করা যায় না। বাতিল আছে, সবাই মোকাবেলা করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা। মনে করি বাংলাদেশের যারা মুসলিম এবং মোমেন তাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ফার্স্ট সমস্ত আন্দোলনের আগে আন্দোলন করতে হবে। বাংলাদেশের কোন বইয়ের মধ্যে নাস্তিকতার কোনো বীজ থাকতে পারবে না ইনশাআল্লাহ। আপনি কি জানেন বর্তমান সিলেবাসের মধ্যে কি আছে? লাল সালু, লাল সালু নাটকের মধ্যে কি হচ্ছে আপনি জানেন? আজকে বাংলা বই নাটকের মধ্যে ধর্মকে জবাই দেওয়ার চক্রান্ত চলতেছে। আজকে বাংলা বইয়ের মধ্যে সেখানে সিলেবাসের মধ্যে দেওয়া আছে ধর্ম নিরপেক্ষতাবাদ, স্পষ্ট সেখানে লেখা আছে হিন্দুদের রক্ত গাও কাটলেও লাল রক্ত, মুসলমানের শরীর কাটলেও লাল রক্ত, খ্রিস্টানের শরীর কাটলেও লাল রক্ত, কাজে সবাই সমান, সেখানে বিভ্রান্ত হব কেন? বইয়ের মধ্যে দেওয়া আছে, প্রত্যেকটা মানুষের ছাত্রছাত্রীর মাথার মধ্যে দেওয়া হচ্ছে ধর্ম নিরপেক্ষতাবাদ, কোনো ধর্ম টর্ম নাই। ধর্ম নিরপেক্ষতাবাদের মূল স্লোগান হলো ধর্মহীনতা। যেখানে ধর্ম আছে সেখানে নিরপেক্ষতা নাই, যেখানে নিরপেক্ষ আছে সেখানে ধর্ম নেই। কথা বলেন না কেন? খ্রিস্টান সে খ্রিস্টানের পক্ষে, হিন্দু হিন্দুর পক্ষে, ইয়াহুদি ইয়াহুদির পক্ষে, শিখ শিখের পক্ষে, একজন বৌদ্ধ বৌদ্ধর পক্ষে, আমি মুসলমান মুসলিম ধর্মের পক্ষে। প্রত্যেকটা ধার্মিক তার ধর্মের পক্ষে। যে ধার্মিক না সে নিরপেক্ষ, যে নিরপেক্ষ সে ধার্মিক না, যে ধার্মিক সে নিরপেক্ষ না, একমাত্র নাস্তিক নিরপেক্ষ হতে পারে। শিক্ষা দেওয়া হচ্ছে বইয়ের মধ্যে। অথচ কাদিয়ানির বিরুদ্ধে আন্দোলন করার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করেছি, কিন্তু প্রতি বছর 21 লক্ষ 22 লক্ষ ছাত্রছাত্রীর মাথার মধ্যে যে নাস্তিকতার বীজ বপন করা হচ্ছে, সেই ব্যাপারে আমাদের ওলামায়ে কেরামের কোনো সচেতনতাই নেই, কোনো খেয়াল নেই।
আপনি কি জানেন গত বছর ইন্টারমিডিয়েটে পরীক্ষা দিয়েছে 13 লক্ষ ছাত্রছাত্রী, তাদের মাথার মধ্যে কি যে আল্লাহ বলতে কিচ্ছু নাই, খালেক বলতে কিচ্ছু নাই, বর্তমান প্রেজেন্ট বইয়ের মধ্যে আছে, কিন্তু আমাদের হুঁশ নাই। ঠিকই তারা হুঁশের মধ্যে আছে এবং কাজ সেভাবে করতেছে। আপনি কি জানেন বর্তমান শিক্ষা ডিপার্টমেন্টের চেয়ারম্যানকে? নারায়ণ চন্দ্র শাহ। সেখানে নারায়ণ চন্দ্র শাহ চেয়ারম্যান, সদস্যকে কায়কোবাদ, সেখানে সদস্য জাফর ইকবাল, সবাই নাস্তিক। জাফর ইকবাল সাহেবের একটা বক্তৃতা আমি নিজে শুনেছি, তিনি স্পষ্ট বলেছেন যে বিবর্তনবাদ মানে না সে বিজ্ঞানকে অস্বীকার করে। স্পষ্ট তার বক্তব্য যে বিবর্তনবাদ মানে না সে বিজ্ঞানকে অস্বীকার করে। আর সমস্ত ছাত্রছাত্রীর মাথায় আছে বিজ্ঞান এটা অস্বীকার করার বিষয় নয়, এটা বাস্তব বিষয়। তার মানে যারা বিবর্তনবাদ মানে না তার বিজ্ঞানকে অস্বীকার করে, তার ছাত্রছাত্রী বিজ্ঞানকে অস্বীকার করতে পারে না, তাহলে স্বীকার করবে কি? বিবর্তনবাদ। আর বিবর্তনবাদ স্বীকার করলে কে থাকে না? খালেক থাকে না, আল্লাহ থাকে না, আল্লাহ থাকে না। আমি মনে করি বাংলাদেশের যারা মুসলিম এবং মোমেন তাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ফার্স্ট সমস্ত আন্দোলনের আগে আন্দোলন করতে হবে। বাংলাদেশের কোন বইয়ের মধ্যে নাস্তিকতার কোনো বীজ থাকতে পারবে না ইনশাআল্লাহ। আমি সমস্ত মুসলমানদেরকে বলবো ঐক্য হন। কয়জনকে আপনি দাওয়াত দিবেন? আজকে এখানে কতজন আছেন আপনারা? কতজন আছেন? অথচ তারা কৌশলে লক্ষ লক্ষ আমার আপনার ছেলে মেয়ের মাথার মধ্যে নাস্তিকতার বীজ বপন করতেছে। অথচ আমার টাকা, আমার টাকার বই, আমার টাকার উস্তাদ, আমার টাকার আজকে প্রতিষ্ঠান, আমি খাজনা ট্যাক্স ভ্যাট না দিলে বই ছাপা হয়ে বের হবে না। আমি খাজনা ট্যাক্স ভ্যাট না দিলে প্রতিষ্ঠান করবে না। আমি খাজনা ট্যাক্স ভ্যাট না দিলে উস্তাদের বেতন হবে না। অথচ বাংলাদেশের 92% মুসলমানদের টাকা দিয়ে, শুধু 92% মুসলমান নয়, 99-এর উপরে হলো আস্তিক, হিন্দুরাও আস্তিক, খ্রিস্টানরাও আস্তিক, ইহুদিরাও আস্তিক, বৌদ্ধরাও আস্তিক, সমস্ত ধার্মিকরা আস্তিক, একমাত্র নাস্তিকরা তারা আস্তিক না। এই নাস্তিকতার বীজ 99% আস্তিকদের দেশে কোনো অবস্থাতে সহ্য করা যায় না। কাজে আমি সরকার বাহাদুরকে বলবো, সরকার বাহাদুরকে বলবো, আমি অনেক জায়গায় নক করেছি, আমি ওবায়দুল কাদের সাহেবের কথা বলেছিলাম, আমি ওবায়দুল কাদের সাহেবের সাথে নিজে কথা বলে বলেছিলাম যে 92% মুসলমানদের দেশে এই ডারউইনের থিওরি বন্ধ করেন, তিনি আমার সাথে ওয়াদা করেছিলেন যে আমি প্রাইম মিনিস্টারের সাথে আলোচনা করব, কিন্তু আজ পর্যন্ত আলোচনা করতে দেখি নাই। আমি সরকার বাহাদুরকে বলবো, যদি বাংলাদেশের বইয়ের মধ্যে, সিলেবাসের মধ্যে ইসলাম বিরোধী, মানব বিরোধী, আল্লাহ বিরোধী, স্রষ্টা বিরোধী কোনো কথা থাকে, তাহলে ওই সিলেবাস আমরা মেনে নিতে পারি না, এটা মানব না। যে কোনো মূল্যে ইনশাআল্লাহ আন্দোলন করব, সংগ্রাম করবো ইনশাআল্লাহ। এবং আমি প্রত্যেক ওলামাকে বলবো, আপনি কয়জনকে দাওয়াত দিবেন? 5 বছরে যদি এক বছরে পরীক্ষা দেয় 21 লক্ষ, 5 বছরে তাদের সংখ্যা দাঁড়ায় 1 কোটি 5 লক্ষ। এই 1 কোটি 5 লক্ষ ছাত্রছাত্রীর মাথার মধ্যে যদি থাকে আল্লাহ বলতে কেউ নেই, আপনি কিন্তু ম্যাজিস্ট্রেট হবেন না, আপনি ইউনো হবেন না, আপনি টিউনো হবেন না, আপনি ডিসি হবেন না, আপনি এসপি হবেন না, আপনি বিচারকের ওই মঞ্চে বসবেন না, আপনি প্রধান সেনাপতি হবেন না, প্রধান বিচারপতি আপনি হবেন না। কিন্তু যাদের মাথার মধ্যে এই নাস্তিকতার বীজ বপন করা হয়েছে, তারা এই ম্যাজিস্ট্রেট হবে, এসপি হবে, ডিসি হবে, ইসলামকে জবাই দেবে। এটা সহ্য করা যায় না, এটা সহ্য করা যায় না। খুব কঠিন অবস্থা চলতেছে। আপনি জানেন কি চায়? এই বাংলাদেশকে ধর্ম নিরপেক্ষ বানাতে চায়। আপনি ভাবতেছেন এত মুসল্লি আমরা, এত টুপি, যুবক শোনো, ছাত্র শোনো, মুসলিম শোনো, বুখারা, তাসকান, উজবেকিস্তান, কাজাকিস্তান, যেখানে ইমাম বুখারীর জন্ম, সেখানে কমিউনিজম বিপ্লব হওয়ার পরে 72 বছর পর্যন্ত কোরআন শরীফ কিনতে পাওয়া যায় নাই, 72 বছর পর্যন্ত কেউ কোরআন শিখতে পারে নাই। তুমি কি জানো স্পেন 950 বছর পর্যন্ত মুসলমানের শাসন ছিল, কিন্তু সেখানে খ্রিস্টান দখল করার পরে একটা মসজিদ পাওয়া যায় নাই। বরং 80-র দশকে মাত্র সৌদি আরব তার সরকারি অর্থায়নে একটা মসজিদ স্থাপন করেছে। তুমি কি জানো তুর্কিস্তান 750 বছর পর্যন্ত মুসলমানের খেলাফত ছিল, কিন্তু কামাল পাশা সেখানে ক্ষমতা গ্রহণ করার পরে এই বর্তমানে কুদরতি খোদার শিক্ষা কমিশন, এটা কিন্তু আমাদের বাংলাদেশের না, আমাদের বাংলাদেশের কুদরতি খোদা যে শিক্ষা কমিশন কায়েম করতে চায় সেটা হলো এই সেকুলার শিক্ষা কমিশন, যেটা কায়েম স্থাপন করা হয়েছিল তুর্কিস্তানে। এই তুর্কিস্তানে এই নিরপেক্ষ শিক্ষা কমিশন ব্যবস্থা জারি করে এই পর্যন্ত একটা বাচ্চাকে কলেমা শিক্ষা দিয়ে এখন ব্যবস্থা রাখে নাই, এই পর্যন্ত কোরআন পড়তে পারে নাই, কোরআন শিখতে পারে নাই, যেখানে কমিউনিজম বিপ্লব হয়ে গেছে। আজকেও তাদের প্ল্যান হলো এই শিক্ষা ডিপার্টমেন্টে এমনভাবে শিক্ষা প্রণয়ন করবে, সিলেবাস প্রণয়ন করবে, যেখানে মুসলিম সন্তানরা যদি পড়ে তাহলে তারা অবশ্যই নাস্তিক হতে বাধ্য হবে।
নাস্তিক হতে বাধ্য হবে। তুমি কি দেখো নাই Ideal college, Motijheel ideal school college স্কুলের মধ্যে যেখানে যুগ যুগ ধরে মুসলিম মেয়েরা শালীন পোশাক পরে যেত, বোরখাও না, শালীন পোশাক, শালীন পোশাক, ওড়না পরতো, হেজাব পরতো না, অথচ সেখানে ওই লুচ্চা গোষ্ঠী আইন করেছে যে মেয়েরা কোনো অবস্থাতে হেজাব পরে স্কুলে ঢুকতে পারবে না। যেখানে একজন বড় মেয়ে তার বাবার সামনেও শালীন পোশাকে যায়, একজন মেয়ে বড় তার বড় ভাইয়ের কাছে শালীন পোশাকে যায়, সেখানে ওস্তাদ এবং সেই কমিটি যদি মেয়েদেরকে হেজাব পরে ঢুকতে নিষেধ করে, আমি বলবো ওরা শিক্ষক হতে পারে না, ওরা কমিটির লোক হতে পারে না, ওরা বড় বড় লুচ্চা এবং চরিত্রহীন হতে পারে। ওরা লুচ্চা এবং চরিত্রহীন হতে পারে। এছাড়া হয় কিভাবে বলেন তো? আমার ছাত্রী, আমার ছাত্রী মুস্তাক আমার সামনে শালীন পোশাকে আসতে আমি সহ্য করতে পারি না, তার মানে কি? আপনি কি দেখেছেন? আপনি কি দেখেছেন এই ঢাকা মতিঝিল আইডিয়াল স্কুলের অবস্থাটা কি? একটা মেয়ে যদি শালীন পোশাক পরে বাংলাদেশে ঢুকতে না পারে, অথচ আমরা কি দেখেছি যে ইংল্যান্ডের অ্যাসেম্বলিতে হেজাব পরা মেয়ে এমপি হয়েছে। যদি ইংল্যান্ডের অ্যাসেম্বলিতে হেজাব পরে একজন মেয়ে, মুসলিম মেয়ে ঢুকতে পারে, সেখানে বাংলাদেশের কলেজ ইউনিভার্সিটির মধ্যে, স্কুলের মধ্যে একটা মেয়ে হেজাব পরে ঢুকতে পারবে না কেন? কারণটা কি? হ্যাঁ, যেখানে গোটা দুনিয়ার মধ্যে কেস করে মুসলিম মেয়েরা হেজাবের অনুমতি হাইকোর্ট থেকে নিয়ে আসছে, সেখানে বাংলাদেশে কেন হেজাব পরে কলেজে ঢুকতে পারবে না? এর কারণটা কি? এর কারণ হলো ওর মাথার মধ্যে নাস্তিকতার বীজ, যে ধর্ম টর্ম বলতে কিচ্ছু নাই। এই ধর্মীয় গ্রন্থ সমস্ত মানুষের লেখা, বর্তমান বাংলাদেশের বইয়ের মধ্যে লেখা। ধর্মীয় গ্রন্থ কাদের লেখা? মানুষের লেখা। লেখা বর্তমানে আমাদের সিলেবাসের মধ্যে। যদি একটা ছাত্র মাত্র 9-এ পড়ে, 10-এ পড়ে, সে যদি যুক্তির আলোকে জানতে পারে যে ধর্মীয় গ্রন্থ কোরআন হোক, তাওরাত হোক, ইনজিল হোক, জবুর হোক, এটা আল্লাহ প্রদত্ত না, এটা মানুষ রচনা করছে, তাহলে আমি কি কোরআন মানবো? হ্যাঁ, ধর্মীয় গ্রন্থ মানবো? কত কৌশলে তাদের নাস্তিক বানাবার চেষ্টা চলতেছে। আমি মনে করি আজকে বাংলাদেশের সর্ববৃহত্তম আন্দোলন হওয়া উচিত এই সিলেবাসের বিরুদ্ধে। সর্বফার্স্ট যত আন্দোলন, সর্বফার্স্ট আন্দোলন হওয়া উচিত এই সিলেবাসের বিরুদ্ধে। যদি এই সিলেবাসের বিরুদ্ধে আন্দোলন না করেন, তাহলে আজকে হোক কালকে হোক 5 বছর 10 বছর পরে দেখবেন মুসলমান তো আছে ঠিকই, ওরা জানতো যে আমার বাপদাদা মুসলমান ছিল, কিন্তু ওদের মধ্যে ইসলাম বলতে কিছুই থাকবে না। এই ঢাকার হাজারো পরিবার আছে যার মা কলেমা জানে না, বাবা কলেমা জানে না, বোন কলেমা জানে না, ভাই কলেমা জানে না, ঘরের মধ্যে নামাজ নাই, রোজা নাই, কোরআন নাই। এই ঢাকার মধ্যে হাজারো পরিবার আছে, এই ঢাকার মধ্যে হাজারো পরিবার আছে।
কেউ কোরআন জানে না, কেউ নামাজ পড়ে না, ঘরের মধ্যে ইসলাম বলতে কিছু ছিল না। অথচ দেখেন তাদের এক পুরুষ আগে হয়তো বা আলেমের ছেলে, তার বাবা আলেম ছিল, দরবেশ ছিল। আপনি কি জানেন বাংলাদেশে কতজন এমপি এবং মিনিস্টারের বাবা আলেম ছিল? আমাদের অনেকেরই জানা নেই। আমাদের বহুত অর্থনীতিবিদ, তাদের বাবারা বহুত বড় বড় আলেম ছিল, কিন্তু আজকে ছেলেদের অবস্থা কি, ইসলাম বলতে কিচ্ছু জানে না। আজকে অনেক মহাসচিব, অনেক মহাসচিব অনেক দলের, তার বাবা চরম দরবেশ ছিল। আপনারা জানেন এই আমাদের ওবায়দুল কাদের সাহেবের আব্বা একজন খাঁটি দিনদার মানুষ ছিল, খাঁটি দিনদার মানুষ এবং কট্টরপন্থী দিনদার ছিল। মওদুদ আহমেদ সাহেবের আব্বার অবস্থা জানেন আপনি কি? সেটা ফাজেল পাস। আপনি কি জানেন এই অর্থমন্ত্রী এই যে সিলেটের, তার বাবা তো আলেম, সাইফুর রহমান সাহেব না, এখন বর্তমানে মোস্তফা সাহেব, তার বাবাও তো আলেম। কিন্তু এরা জানবে যে আমাদের বাপ দাদা মুসলমান ছিল, কিন্তু আমরা নেই। চলতেছে এইভাবে, এইভাবে চলতেছে। এর জন্য আমি ওলামায়ে কেরামকে বলবো, বর্তমানে বাংলাদেশের সর্ববৃহত্তম আন্দোলন হওয়া উচিত এবং সর্বসম্মিলিতভাবে। আমি হাটহাজারী হজরতকে বলবো, আমি বলবো জামিয়া রহমানিয়ার মামুন সাহেবকে, আমি বলবো আজকে আমাদের এই বারিধারার নুর হোসেন কাশেমি সাহেব হজরতকে, আমি বলবো মাহফুজুর রহমান সাহেবকে, আমি বলবো যত ওলামায়ে কেরাম আছে সমস্ত ওলামায়ে কেরামকে বলবো, চাই নিজাম ইসলাম হোক, জমিয়ত ওলামা ইসলাম হোক, চাই সে খেলাফত মজলিস হোক, খেলাফত আন্দোলন হোক, লালবাগ হোক, কামরাঙ্গীচর হোক, জামিয়া রহমানিয়া হোক, বারিধারা মাদ্রাসা হোক, হাটহাজারী হোক, পটিয়া হোক, চরমোনাই হোক, যত আহলে হক আছেন এবং মুসলিম যারা আছেন সবাই আসেন, আমরা ঐক্যবদ্ধভাবে এই সিলেবাসের বিরুদ্ধে আন্দোলন করে তুলি। আমি বিশ্বাস করি যদি আমরা সবাই এই সিলেবাসের বিরুদ্ধে আন্দোলন করে তুলি, তাহলে কোনো অবস্থাতেই এই সিলেবাস বাংলাদেশে চলতে দেয়া যাবে না, চলতে পারে না, থাকতে দেয়া হবে না, থাকবে না ইনশাআল্লাহ। কে রাজি আছে ইনশাআল্লাহ? কে রাজি? আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের অংশগ্রহণ করার কারণে।